তোমার প্রতি অনুভূতি গল্পের সিজন টু ফার্স্ট পার্ট। অনিক রিমির বিয়ের দশ বছর পর অনিককে ভুল বুঝে রিমির সংসার ত্যাগ। আব্বু আব্বু, আজ তুমি আম্মুর আশেপাশে যেও না, আম্মু খুব রেগে আছে। অনিক বাসায় প্রবেশ করতেই তার আদরের কন্যা রিমির রেগে থাকার সংবাদ কানে পৌঁছে দিল। অনিক জানে রিমি কখনো অনিকের সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না। আজ বাসায় ফিরতে একটু সময় লেগেছে অনিকের। একটা খুব ইম্পর্ট্যান্ট কাজে গ্রামের বাড়িতে গিয়েছিল, কিন্তু অনিক রিমিকে কিছুই জানায়নি। অনিক রিমিকে জানানোর চেষ্টা করলেও মোবাইলে চার্জ না থাকার কারণে অনিক থেকেই গ্রামের বাড়ি চলে যায়। অনিক গ্রামের বাড়িতে গিয়ে এমন মুহূর্তের সম্মুখীন হয়, রিমিকে জানানোর কথা মাথায় আসে নাই। অনিক তার মেয়ে রাইসাকে কোলে নিয়ে আদর করে বলে, তোমার আম্মুর আশেপাশে না গেলে রাগ কমাবো কি করে? তুমি বলো তোমার আম্মু কোথায়? অনিক তার মেয়ে রাইসাকে কোলে রেখেই জিজ্ঞাসা করলো রিমির কথা। রাইসা আঙ্গুল দেখিয়ে দিক নির্দেশনা দিচ্ছে, অনিক সেদিকেই যাচ্ছে। অনিক রিমিকে তার বেডরুমে আবিষ্কার করে। রিমি আয়নার সামনে দাঁড়িয়ে কি যেন করছিল। অনিক তার মেয়েকে কোল থেকে নামিয়ে রিমিকে পেছন দিক থেকে জড়িয়ে ধরল। অনেক কিছু বুঝে ওঠার আগেই রিমি অনিককে ছাড়িয়ে নিল আর চেঁচিয়ে বলল, ওই তুই আমাকে আর কখনো ছুবি না, যেখানে ছিলিস সেখানে যা। রিমি যখন রেগে যায় অনিকের সাথে এরকম তুইতাকারি করে, এতে অনেক বিচলিত হয় না, তবে বুঝে যায় রিমি খুব রেগে আছে। অনিকের একটা খুব বাজে সমস্যা, কাউকে বোঝাতে পারে না, কিন্তু খুব সহজেই বুঝতে পারে। তাই অনিক রিমির রাগ কন্ট্রোল রাখার জন্য খুব নরম কণ্ঠে বলে, সরি রিমি, আমি জানি এত রাত করে বাসায় ফেরা আমার খুব বড় অন্যায় হয়েছে, এবারের মতো মাফ করে দাও প্লিজ। রিমি রাগে আগুন হয়ে বলল, তুই মেয়েদের মতো ন্যাকামি করে মিথ্যা কথা কাকে বলছিস? তুই কি মনে করেছিস আমি কিছুই জানি না, শুনি না? আগুন নেভাতে পানির দরকার, সেটা আমি ভালোই জানি, তাই আমি পানির চরিত্র ধারণ করতে চাইছি। কিন্তু আমি যে রিমিকে মিথ্যা বলছি তা রিমি কি করে জানলো? এখন একটা মিথ্যা ঢাকতে আর কয়েকটা মিথ্যা বলতে হবে। আমি বললাম, রিমি তুমি রেগে আছো খুব, একটু শান্ত হও, তারপর কথা বলছি। আমার ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও। আমি চাচ্ছি রিমিকে শান্ত করতে, কারণ গরম মাথায় কিছুই ঢুকবে না, আর আমার বোঝানোর ক্ষমতা খুবই কম। রাগের সময় উল্টাপাল্টা বলে ফেললে রাগ বেড়ে যেতে পারে। তাছাড়া রিমি এর আগেও আমার সাথে এরকম রাগারাগি করেছে, কিন্তু দুই ঘন্টায় আবার রিমি আমার কাছে ফিরে এসেছে। রিমি উত্তেজিত হয়ে বলল, কিসে শান্ত হব আমি? তুই কি মনে করেছিস অফিসের নাম করে কোথায় যাস কি করিস আমি কিছুই জানবো না? শুনে রাখ, তুই যে অফিসে চাকরি করিস সেটা আমার বাবারই অফিস, সব খবরই আসে। আমি বললাম, রিমি, রাইসার সামনে অন্তত এমন ব্যবহার করো না প্লিজ, মানুষের ভুল তো হতেই পারে, তাই বলে এরকম করা ঠিক? রিমি বলল, এটা ভুল বলছিস? আমার তো মনে হয় না, তুই ভালো মানুষের বেশি আমাকে ব্যবহার করছিস। আমি বললাম, রিমি এসব কি বলছো? তোমাকে ব্যবহার করছি মানে? আমি তোমাকে ভালোবাসি।
রিমি বলল, তাই নাকি? অফিসের নাম করে মিথিলার ওখানে যাও, আমি বিরক্ত করব তাই মোবাইল বন্ধ রাখো, আর এখন রাত করে বাসায় ফিরে বলো সরি, এগুলো কি ভালো মানুষের বেশি ব্যবহার না? রিমির চোখ ভিজে যাচ্ছে। কত ভালোবেসেছিল আমাকে, যাকে পাওয়ার জন্য পরিবারের সাথে যুদ্ধ করে, প্রতিটি বিপদে যার পাশে ছিল, কিন্তু সেই মানুষটাই আজ রিমিকে না জানিয়ে মিথিলার বাসায় যায়, আবার এসে মিথ্যা বলে। রিমি পারছে না সেই কষ্টগুলো বুকে জমা রাখতে, চোখে পানি হয়ে বেরিয়ে যেতে চাচ্ছে, কিন্তু রিমি রাগটাকে ধরে রাখতে বারবার চোখ মুছছে। আমি বললাম, হুম, আমি মিথিলার বাসায় গিয়েছিলাম, কিন্তু কেন গিয়েছিলাম জানো? রিমি বলল, কেন গিয়েছিলি? হয়তো প্রথম ভালোবাসা আবার জীবিত হয়েছে। রিমি এছাড়া কিছু বলতে পারছে না, কারণ রিমির চোখে অনিক যে এখন অপরাধী, কেননা অনিক মিথিলার বাসায় গোপনে গেছে, তার মানে তাদের প্রথম ভালোবাসা আবার জীবিত হয়েছে। যদি এরকম কিছু না হতো রিমিকে কেন জানিয়ে গেল না অনিক? আমি বললাম, এসব কি বলছো রিমি? রিমি বলল, যা বলছি ঠিকই বলছি। অনিক হঠাৎ রেগে গিয়ে রিমির গালে একটা খুব জোরে চড় বসিয়ে দেয়। এই প্রথম অনিক রিমির গায়ে হাত তোলে। অনিক সঙ্গে সঙ্গে সংকুচিত হয়ে ভাবতে থাকে, এটা সে কি করলো? রিমির গালে চড় বসিয়ে দিল, এটা ভুল হয়েছে। রিমির গালে চড় পড়ার পর রিমি অশ্রুসিক্ত চোখে অনিকের দিকে তাকিয়েছিল কিছুক্ষণ। রিমি ভাবতে পারছে না অনিক কিভাবে তার গালে চড় মারল। মিথিলার জন্য অনিকের এত মায়া, ওই মেয়ের জন্য আমার গালে চড় বসিয়ে দিল। রিমি ভাবছে আর বুঝি হলো না সাজানো সংসার গুছিয়ে রাখা। ভালোবাসার মানুষের আঘাত সহ্য করতে পারছে না রিমি। এইদিকে অনিক রাগের মাথায় কি করে ফেলেছে বুঝতে পারছে না। রিমি চুপ হয়ে গেছে দেখে রায়সাকে তার রুমে নিয়ে গেছে ঘুমিয়ে দিয়ে আসার জন্য। রায়সা এইসব দেখে ভয়ে থরথর করে কাঁপছে। রায়সা এবার থ্রিতে পড়ে। রায়সা কিছুটা হলেও ভালো মন্দ বুঝতে শিখেছে। রায়সা শুয়ে শুয়ে মা বাবার ঘটে যাওয়ার কাহিনীগুলো মনে করছে। রায়সা কখনো তার আব্বু আম্মুর এমন ঝগড়া দেখেনি, তাই রায়সা কিছুটা হলেও ভয় লাগছে। অনিক রায়সাকে ঘুমিয়ে দিয়ে রিমিকে সরি বলার জন্য যাচ্ছে। ওইদিকে রিমি ডিসিশন নিয়ে নিয়েছে যে অনিকের সাথে আর মনে হয় সংসার সম্ভব না। তো everyone, এই গল্পের নেক্সট পার্ট চাইলে বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপিলিং করে দিও। আর এটা অনেক দিন ধরে ফিউজ।